প্রিয় দর্শক, সুস্থ থাকার জন্য আমাদের প্রত্যেককে একটা ডেলি রুটিন বানানো উচিত। সকাল থেকে রাত পর্যন্ত কি করা উচিত, কখন খাওয়া উচিত, জলপানের সঠিক নিয়ম কি, এই সব কিছুই আজকে আলোচনা করব আয়ুর্বেদিকের সাহায্য নিয়ে। এবং আমি ঘুম থেকে উঠে কি কি ব্যায়াম করি সেগুলো আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বিল গেটস, সচিন তেন্ডুলকর, মোহাম্মদ আলী প্রত্যেকটি সাকসেসফুল ব্যক্তি কিন্তু ডেলি রুটিন অনুযায়ী চলেন। আপনি যদি সুস্থভাবে জীবনযাপন করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আয়ুর্বেদ অনুযায়ী সকালবেলায় ঘুম থেকে ওঠার সঠিক সময় হচ্ছে চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে, কারণ এই সময় মানুষের শরীরে কাপ কম্পোনেন্ট রিডিউস হয়ে যায় এবং বাত কম্পোনেন্ট অ্যাক্টিভ হয়ে যায়, মানে মাইন্ড ও বডি রেডি হয়ে যায় মুভমেন্ট করার জন্য। সকালবেলা ঘুম থেকে উঠে আগে এক গ্লাস জল পান করা উচিত। অনেক মানুষের অভ্যাস সকালবেলা ঘুম থেকে উঠে গরম গরম চা খেয়ে কলিজা পুড়িয়ে ফেলার, এটি একদমই করা উচিত নয়। আগে এক গ্লাস জল পান করতে হবে। হাঁটুতে যদি ব্যথা না থাকে তাহলে উবু হয়ে বসে জল পান করতে হবে এবং হাঁটুতে ব্যথা থাকলে চেয়ারে বসে জল পান করতে হবে। যাদের কোষ্ঠকাঠিন্য, হাঁটুতে ব্যথা, কোলেস্ট্রল এবং যারা অতিরিক্ত মোটা তাদের উচিত উষ্ণ গরম জল পান করা এবং যাদের কোনো সমস্যা নেই তাদের উচিত নর্মাল জল পান করা। এছাড়াও শীতকালে প্রত্যেকেরই উষ্ণ গরম জল পান করা উচিত। গরম জল ফ্যাট বার্ন করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে আয়ুর্বেদ বলে একটা বয়সের পর হাঁটুতে ব্যথা ও কিডনির সমস্যা হয় এবং লম্বা সময় দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে জল পান করলে বাত বিকৃত হয়। জল পান করার পর বাওয়েল ক্লিয়ার করে নেওয়া উচিত, মানে পেট পরিষ্কার করে নেওয়া উচিত। এরপর আমলকি, অ্যালোভেরার জুস খেতে পারেন। তারপর তিরিশ মিনিট ব্যায়াম করা উচিত। ব্যায়াম করলে আপনি সারাদিন এনার্জেটিক ও একশো বছর নীরোগ থাকবেন। আয়ুর্বেদ বলে ততক্ষণ ব্যায়াম করা উচিত যতক্ষণ না আমাদের শরীর দিয়ে ঘাম বার হয়। ঘাম বার হলে বুঝবেন শরীরের সমস্ত পার্ট ও অর্গান অ্যাক্টিভ হয়ে গেছে। এবারে আসুন কম সময়ের জন্য দেখে নেওয়া যাক আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পর কোন কোন ব্যায়ামগুলো করি। প্রিয় দর্শক, এখন বৃষ্টির সময়, তাই ম্যাক্সিমাম দিন মাঠে যাওয়া হয় না। তো যখন মাঠে না যেতে পারি তখন আমি বাড়িতেই ব্যায়াম করি। বাড়িতে প্রথম যে ব্যায়ামগুলো করি সেটা হচ্ছে ওয়ার্ম আপ। ওয়ার্ম আপ দেখবেন প্রত্যেকটা খেলোয়াড়ই করে খেলার আগে। এটাকে বলা হয় নি আপ। তারপর পেছন দিকে, তারপর যেটা করি সেটা হচ্ছে টুইস্ট। টুইস্ট করলে বেলি ফ্যাট রিডিউস হয়।
পাঁচ মিনিট আপনি ওয়ার্ম আপ করবেন, আপনার শরীর পুরো ফিট থাকবে। তারপর যেটা জাম্প, এরপর যে ব্যায়ামটা দেখাচ্ছি এটা আপনারা দশটা করবেন। One two three four five six seven eight nine ten. তারপর side one two three four five six seven eight nine ten. কখনো কখনো সিঁড়িতে ব্যায়াম করি। পাঁচ মিনিট জাস্ট ওয়ার্ম আপ করবেন, শরীর পুরো ফিট থাকবে। বৃষ্টির সময় মাঠে না যেতে পারলেও বাড়িতে এগুলো কিন্তু করা যায়। তারপর মাঝে মাঝে সিঁড়িতে উঠবে, মাঝে মাঝে পুশ আপ করি। তবে হাততালি দিয়ে যে পুশ আপটা দেখালাম, এই পুশ আপটা করতে চাইলে আপনারা একটু সাবধানে করবেন, নাহলে কিন্তু মুখে লেগে যাওয়ার ভয় আছে। তারপর আপনারা কোয়াড্রিসেপসের এই ব্যায়ামটা করতে পারেন, এটাকে কোয়াড্রিসেপস বলা হয়। এই ব্যায়ামটি করলে কোয়াড্রিসেপস মাসেলের পাওয়ার বাড়ে এবং বয়সকালে যে পেশি ক্ষয় হয় সেটাকেও আটকানো সম্ভব হয়, যেটাকে সার্কোপেনিয়া বলে। আপনারা কিন্তু স্ট্রেচিং মাস্ট করবেন। আমি কিছু কিছু স্ট্রেচিং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাত দিয়ে পায়ের বুড়ো আঙুল ধরবেন এবং হাঁটুর কাছে হাত রাখবেন। হাতটাকে ধীরে ধীরে, সরি মাথাটাকে ধীরে ধীরে হাঁটুতে লাগানোর চেষ্টা করবেন। দেখবেন হ্যামস্ট্রিং মাসেলে টান পড়বে। এইভাবে কিছুক্ষণ হোল্ড করবেন।
তারপর নেক্সট এই পায়ে করে নেবেন, তারপর দুটো পায়ে করবেন। তারপর মাথাটাকে এদিকে হাঁটুতে লাগানোর চেষ্টা করবেন। স্ট্রেচিং করলে নার্ভ সুস্থ থাকে, আপনার বৃদ্ধ বয়স পর্যন্ত নার্ভের কোনো সমস্যা হবে না এবং ব্লাড সার্কুলেশন বাড়বে। আপনাদেরকে আরও দু একটা লোয়ার পোর্শনে স্ট্রেচিং দেখিয়ে দিচ্ছি। পাটাকে এভাবে তুলবেন, পাটাকে পেছন দিকে টানবেন, টানলে দেখবেন কোয়াড্রিসেপস মাসেলে টান পড়ছে। কিছু সময় হোল্ড করবেন, আমি একটু ফাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। তারপর নেক্সট পায়ে করবেন, তার পা দুটোকে সামনের দিকে তুলবেন, তুলে বুকের কাছে লাগানোর চেষ্টা করবেন। তারপর আবার নেক্সট পায়ে করে নেবেন। এগুলো দারুণ স্ট্রেচিং। এই স্ট্রেচিংগুলো করলে কিন্তু ব্লাড সার্কুলেশন বাড়বে এবং বৃদ্ধ বয়স পর্যন্ত কিন্তু নার্ভের সমস্যা হবে না। এবার আপার পোর্শনের দু একটা স্ট্রেচিং দেখে নিন। হাতটাকে এইভাবে ধরে টানবেন, দেখবেন এই ট্রাইসেপ মাসেল যেটা আছে এটাতে টান পড়ছে। এইভাবে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো হোল্ড করবেন, আবার নেক্সট হাতে করে নেবেন। তারপর হাতটাকে পেছন দিকে নিয়ে এইভাবে টানবেন। ওকে, আমি যেদিন এই ব্যায়ামগুলো না করি সেদিন আমি যোগা করি। দু একটা যোগা আপনারা দেখে নিন। ময়ূরাসন। ময়ূরাসন করলে হজম শক্তি বাড়ে, প্লাস হচ্ছে হাতের জোর বাড়ে। সব ব্যায়াম দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে, তাই আপনাদেরকে অল্প কিছু ব্যায়াম দেখালাম। ব্যায়াম করার পর পাঁচ থেকে দশ মিনিট রেস্ট নিয়ে আপনারা ভেজানো ছোলা, কিশমিশ ও বাদাম খেতে পারেন।
যেদিন ভেজানো ছোলা, কিশমিশ ও বাদাম খাবেন না, সেদিন আপনারা ছাতু খেতে পারেন। ব্যায়াম করার কুড়ি থেকে তিরিশ মিনিট বাদ আপনারা স্নান করতে পারেন। শীতকালে অনেকে গরম জলে স্নান করেন। গরম জলে স্নান করলে মাথায় গরম জল দেবেন না। মাথায় গরম জল দিলে চুল নষ্ট হয়ে যায়, হার্ট ও চোখের উপর খারাপ প্রভাব পড়ে। স্নান করার এক ঘন্টা বাদে ব্রেকফাস্ট করবেন। আয়ুর্বেদের মতে সাড়ে নটা থেকে দশটার মধ্যে ব্রেকফাস্ট করে নেওয়া উচিত। স্নান করার এক ঘন্টা বাদে খাবার খেতে বলার কারণ হচ্ছে, স্নানের পরে আমাদের পেটের যে অগ্নি সেটি কিন্তু কমে যায়, যার ফলে খাবার খেলে খাবার সহজে হজম হতে চায় না। তারপর আমরা আমাদের কাজ করতে পারি। আপনি যদি অফিসে যান, চেয়ারে একভাবে বসে থাকবেন না, একটু উঠে হাঁটাচলা করবেন, একটু স্ট্রেচিং করবেন। As per Ayurveda, the right time for lunch is at one o'clock, maximum two o'clock হতে পারে। মানে আয়ুর্বেদের মতে আপনাকে লাঞ্চ করতে হবে একটা থেকে দুটোর মধ্যে, কারণ এই সময় সূর্য সবথেকে বেশি তেজ থাকে। এই সময় খাবার খেলে খাবার সহজে হজম হয় ও বডি খাবার থেকে নিউট্রিশন অ্যাবজর্ব করে শরীরে এনার্জি দেয়। আয়ুর্বেদে বলা হয়েছে লাঞ্চের পর কিছু সময় রেস্ট নেওয়া যেতে পারে, তারপর আবার কাজ করা যেতে পারে। বিকালের দিকে একটু ভ্রমণ বা খেলাধুলো করতে হবে। খেলাধুলো মানে ফোনে গেম খেলা নয়, মাঠে গিয়ে খেলাধুলো করার কথা বলা হচ্ছে। সবশেষে আসি ডিনারে। আয়ুর্বেদের মতে ডিনার সারতে হবে সূর্য অস্ত যাওয়ার তিন ঘন্টার মধ্যে, কারণ সূর্য অস্ত যাওয়ার পর আমাদের ডাইজেস্টিভ সিস্টেম স্লো হয়ে যায়, যার কারণে বেশি রাত করে খাবার খেলে খাবার সহজে হজম হয় না। দেখবেন প্রত্যেক ধর্মে রাতের খাবার তাড়াতাড়ি খেতে বলা হয়েছে, এমনকি প্রত্যেক দেশের আর্মিদেরও রাতের খাবার তাড়াতাড়ি খেতে দেওয়া হয়। রাত্রিরে খাবার খাওয়ার পর একটু হাঁটাহাঁটি করা উচিত, তারপর দু ঘন্টা বাদে ঘুমানো উচিত। এই দু ঘন্টা গ্যাপ রাখার ফলে আমাদের শরীরে হওয়া মিউকাস সিক্রেশন কন্ট্রোলে থাকে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ও ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট ও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।